কয়টা? বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হচ্ছেন হযরত ওমর, যাকে ইসলামের ইতিহাস বলে অর্ধ জাহানের খলিফা। সে অর্ধ জাহানের খলিফা হযরত ওমর একদিন মসজিদের মেম্বরে বসে, আত্মাকুল্লাহর উপর কথা হচ্ছে, মসজিদের মেম্বরে বসে নিজের গালে নিজে চড় মারতেছে, নিজের গালে ডান হাত দিয়ে ডান গালে, বাম হাত দিয়ে বাম গালে চড় মারতেছে। নিজের গালে যখন নিজে চড় মারতেছেন, এমন সময় ওসমান গনি মসজিদের মধ্যে ঢুকে বলতেছে, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারেন কারণ? ওমর ফারুক বলে, ওসমান, আমার এই মেম্বরে বসে অতীতের কথা বারবার মনে হয়ে যাচ্ছে, অতীতের কথা। তো ওসমান গনি বলে, আপনার আবার অতীত কি? বলে, আমার অতীত হলো আমি খালার বাড়িতে রাখালি করতাম। আমি খালার বাড়িতে কি করতাম? রাখালি করতাম। আমার কাজ হচ্ছে ছাগল চড়ানো। আমি ছাগল চড়ায় বিকাল বেলা যখন বাড়িতে আসতাম, আমার খালা ছাগলের পালগুনা দেখে দুই চারটা কম পড়ে গেছে। তখন আমার কান ধরে বলতো, মোর কয়টা ছাগল নিয়ে গেলে আর কয়টা ফেরত আনলে? আমি ছাগল গুনা দিকে তিন চারটা কম, আমি আবার দৌড় দিতাম। এক দৌড়ে গিয়ে পাহাড়ি এলাকা থেকে ছাগলগুলো খুঁজে খুঁজে এনে খালারে যখন জমা দিতাম, খালা আমার মাথার চুল এভাবে মুখ দিয়ে ধরে বলতো, ওমর, যে ভুল আজকে করেছো, এই ভুল যদি আগামীকাল করো, তোমার রাখালির চাকরি ক্যান্সেল করে দেব। আমি সঙ্গে সঙ্গে খালার পা ধরে বলতাম, খালা, আমার রাখালি চাকরি যদি আপনি ক্যান্সেল করে দেন, তাহলে আমি থাকবো কোথায়, খাবো কি, আমি কোথায় থাকবো খালা, আমাকে কে খাবার দেবে? একদিন যে ওমর রাখালের চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলায়। এখন আপনারা বলেন, আল্লাহর কোরআনের পাওয়ার আছে না নাই? অন্তর থেকে বলা লাগবে, আছে না নাই? কিন্তু আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশে আছে, আমাদের বাংলাদেশে যারা কোরআন পড়ে, কোরআনের ওয়াজ করে, কোরআনে আন্দোলন করে, তাদের উপরে জনগণ খেপা যায়। জোরে কোন কথা ঠিক কিনা চিন্তা করছেন? আল্লাহ বলতেছেন, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। একজন কোরআনওয়ালাকে আল্লাহ কতটুকু খোদা ভীতি বান্দা বানায়, এটা নিজের চোখে দেখার জন্য হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছে, ছদ্মবেশ নিয়ে। অর্ধ পৃথিবীর খলিফা ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতে গিয়ে দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ মরুভূমি, দুইটা পাহাড়, পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ মরুভূমি। ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। ওমর ফারুক আত্মাকুল্লাহ, আল্লাহর ভয়কে পরীক্ষা করার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল আমার পেটে বড় ক্ষুধা লাগছে, তৃষ্ণা লাগছে, তোমার কাছে উটের এক পেয়ালা দুধ ছিলাম, তোমাকে সালাম দিলাম, তুমি কোনো উত্তর না দিয়ে মুসকি মুসকি হাসতেছো, কারণ কি? রাখাল বলে, পথিক আমি তোমার চিনি না, জানি না, তুমি আমারে সালাম দিলি সালামের উত্তর দিব এমন মনে করো না, তুমি দুধ চাইলে আমি তোমাকে দুধ দিব এটাও তুমি মনে করতে পারো না। ওমর ফারুক বললেন, তাহলে আমাকে দুধ কখন দিবা? ওমর ফারুক বললেন, আগে তোমার পরিচয় দাও। আগে তোমার কি দাও? পরিচয় দাও। ওমর ফারুক চিন্তা করে গেলেন যে আমি অর্ধ জাহানের খলিফা, আমি ছদ্মবেশ ধারণ করছি, এখন যদি আমার আসল পরিচয় দেই তাহলে তো গুমর ফাঁস হয়ে যায়, আত্মাকুল্লাহ তো দেখা পায় না। ওমর ফারুক চিন্তা করে গেলেন, আমি কি পরিচয় দিব? এমন সময় আল্লাহর কোরআন বলে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহর কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? ঈমান বাড়ার লক্ষণ কি জানেন? আল্লাহু আকবার। আপনি যদি সারা জীবন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোন, শয়তান আপনার কাছেই বসে থাকবে, শয়তান আপনার কাছেই বসে থাকবে। কিন্তু আল্লাহু আকবার যদি কোন, যত জোরে কবেন তত দূরে শয়তান পালায় যাবে। রাসূল বলতে যে শয়তান পলানোর সময় আর পিছন দিকটা বাতাস বার হবে, বাতাস। শয়তানের পিছন দিকটা বাতাস বার করার তকবীরের নাম কি? লিল্লাহে তাকবীর। জনগণ যেন বুঝবার পারে যে ছেলেরা মাহফিল করছে, বক্তা খালি একলা একলা ওয়াজ করতেছে না, বক্তার সামনে অনেক আল্লাহর বান্দা আছে। এটা বোঝা লাগবে না কি? তকবীর দিলে এই এই সাউন্ড খালি এখানে থাকে না মাইকের মাধ্যমে অনেক দূর চলে যায়? অনেক দূর। তকবীরের এমনি পাওয়ার আছে, তকবীরের পাওয়ার কিন্তু এমনি আছে। এই জন্য কোরআনে আয়াত শুনলে জোরে না পারলেও আস্তে হলে আল্লাহু আকবার বলবে, তাহলে হক আদায় হবে। আমার কথা কি বুঝতে পারলেন? ওমর ফারুক আল্লাহর কোরআন বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমার জাতির পিতা ইব্রাহিম তোমার নাম রেখেছে মুসলমান। আমরা যারা এখানে বসে আছি, আমি যদি বলি আমাদের পরিচয় কি, আপনার কি বলবেন? তালুকদার, জমিদার, মন্ডল, কি বলবেন? এটা কোরআনের সাথে মিল করে বলেন। আমি যেই বলবো আমাদের পরিচয় কি, সকলেই বলবেন মুসলমান। আমাদের পরিচয় কি? আমাদের জাতির পিতার নাম কি? যাই বলবি না, যাই বলবি না, ওই আমি বিপদত পড়ি ভাই, ওর বাঁচান খুবই কঠিন রে। একের জবান খুলে বলবেন, আমাদের জাতির পিতার নাম কি? আমাদের পরিচয় কি? মিল্লাতা আবিকুম। মিল্লাত মানে জাতি, আবিকুম মানে তোমাদের বাপ ইব্রাহিম। এটা কি আমার কথা? এর কোরআনে ডাইরেক্ট আল্লাহ বলে দিচ্ছে। ওমর ফারুক বললেন, রাখাল, আমার পরিচয় যখন জানতে চাও, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল মুসকে মুসকে হাসে আর বলে, আসল না নকল? এখনই তো বিপদ। আমরা যে মুসলমান মুসলমান বললাম, এখন যদি বলি আমরা আসল মুসলমান না নকল? আসল মুসলমান তারা যারা এশার নামাজ পড়ে এই মাহফিলে বসে ওয়াজ শুনতেছে, আর ভেজাল মুসলমান হলো তারা যারা এখনো মগরিব এশা পড়েনি। বিশেষ করে যেই ছেলেরা আজকের এই মাহফিল করতেছে মাহফিল করতেছে তাদের মধ্যে হয়তো দুই একজন মাগরিব এশা পড়েনি। আগামীকাল কবে বলবে কেন আমরা ওয়াজ করছি রে, আমি চিনিস আল্লাহকে বলবে কেন সাইদি কেন ওয়াজ করিস, নামাজ যদি না পড়িস এক পয়সা ওয়াজের দাম নাই। ধরে কোন কথা ঠিক কি না? সারা জীবনের ওয়াজ যদি এক পাল্লায় দেওয়া হয় আর শুধু ফজরের নামাজ যদি এক পাল্লায় দেওয়া হয়, সারা জীবনের ওয়াজের চাইতে ফজরের নামাজের ওজন আল্লাহর কাছে বেশি হবে। ধরে কোন কথা ঠিক কি না? এখন কারা কারা মাগরিব এশা পড়েননি হাত তুলবার কমলা, হাত তুলবার বলবো না, কিন্তু কারা নিয়ত করবেন যে ফজর থেকে একটা নামাজও আমরা ছাড়বো না। এই নিয়তটা যদি খালি করতে পারেন, সঙ্গে সঙ্গে আল্লাহ বলবে সারা জীবন যত নামাজ না পড়ার পাপ হয়েছে, এই ফজর থেকে নামাজ ধরার নিয়ত করার সাথে সাথেই আমি আল্লাহ তোমাদের পাপকে মাফ করে দিলাম। কি কারণ আল্লাহ পারে কি পারে না? আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। তোমরা যত বড়ই পাপী হও না কেন, যত বেশি পাপ করো না কেন, আমার দয়ার চাইতে, আমার রহমতের চাইতে তোমাদের পাপ কোনোদিন বেশি হবার পারে না। দরের কথা ঠিক কি না? এদিন একটা গজল আছে, রহমান রহিম নামে যত গুনাহ ঝরে, বান্দার কি সাধ্য আছে তত গুনাহ করে।
রাখাল বলতে যে পথিক, তুমি যে মুসলমান বললে, তুমি কি আসল না নকল? ওমর ফারুক বলে, রাখাল মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে আসল মুসলমান যারা হবে, খুব খেয়াল করে শুনবেন, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে, কিসের ব্যাপারে? চাওয়ার ব্যাপারে তারা সতর্ক থাকবে। আসল মুসলমান কোনোদিন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাবে দরকার হলে আসল মুসলমান ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে কোনোদিন বাঁচার দরখাস্ত লিখবে না। ধরে কোন কথা ঠিক কিনা? এরকম আসল মুসলমান বাংলাদেশে আপনারা দেখেননি? দেখেননি? উকিল এসে বলতেছে, স্যার আপনি খালি রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে তাহলে আপনার ফাঁসি কার্যকর হবে না। আসল মুসলমান মুচকি মুচকি হাসতেছে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তোমার কথা শুনে। তুমি যে আমাকে বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লিখলে রাষ্ট্রপতি আমাকে মাফ করবে, আরে আমি আমার জীবনে বাংলাদেশে তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। ক্ষমতা থাকতেই মরিছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান আর জিল্লুর রহমান। যারা ক্ষমতা থাকতে নিজেই মরে যায় তাদের কাছে কোনো ইমানদার প্রাণ ভিক্ষা চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? প্রাণ ভিক্ষা চাবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না। প্রতি রাকাতে সূরা ফাতিহার মধ্যে আমরা স্বীকার করতেছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা ইবাদত করি কার? তাহলে সাহায্য চাবো কার কাছে? রাখাল বলে, পথিক তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইছো কার কাছে? তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইলে কার কাছে? সঙ্গে সঙ্গে ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহ, তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, উমর যদি একটা ভুল করে একটা রাখাল পর্যন্ত সেই ভুলটা বুঝতে পারবে। আজকে বাংলাদেশে আল্লাহর কোরআনের ওয়াজ আছে, কিন্তু কোরআনের সমাজ না থাকার কারণে অনেক মানুষ ভুল করতেছে, আমরা ভুল ধরবার পারতেছি না। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক বললেন, রাখাল আসলে চাওয়ার ব্যাপার আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতে যে ভুলটা যখন স্বীকার করছো তাহলে আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিছে। আপনারা বলেন তো, ভুল স্বীকার করলে তওবা করার সুযোগ আছে না নাই? আদম আলাইহিস সালাম ভুল স্বীকার করছে, আল্লাহ তাকে তওবা করার সুযোগ দিছে। শয়তান ভুল স্বীকার করেনি, এজন্য আর তওবা করার সুযোগও নাই। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে ভুল স্বীকার করলে আমরা চার ভাই, কয় ভাই? আমরা চার ভাই। আমার বড় ভাই প্রাইমারি হেডমাস্টার, উনি আবার আওয়ামী লীগ করে।
যেরকম কি করে? আওয়ামী লীগ করে। আর আমার ছোট দুই ভাই, দুই কলেজের প্রফেসর, এরা আবার বিএনপি করে। আর আমি হুজুর মানুষ, আমি কি দল করি সেটা তো বুঝবারই পারতেছি না। কিন্তু এই পাঁচই আগস্ট যখন হাসিনা বলে গেল, তখন আমার বড় ভাই দেখে আমার মাদ্রাসার মসজিদের মধ্যে ঢুকলো। আমি সিসি ক্যামেরা দেখলাম, আমার বড় ভাই কিন্তু আমার দেখতে পারে না, মাঝে মধ্যেই কয়, হুজুর হুজুর একটু বুঝে শোনা ওয়াজ করে হুজুর, যে কোনো সময় ধরা পড়বি। আমি একদিন বললাম, ভাইজান আপনি আমাকে যে ধরার কথা বলতেছেন আমি বুঝতে পারছি সেটা হলো পুলিশ ধরা, কিন্তু আপনিও কিন্তু ধরা পড়বেন। কারণ আমি আওয়ামী লীগ করি, আমার ধরবি কে? আমি বললাম আপনি আজরাইল ধরবি ভাই। তখন উড়ি উড়ি ভরে গো, আজরাইল ধরার কথা মনে নাই। তো দেখলাম পাঁচই আগস্টে আমার ভাই মসজিদের মধ্যে ঢুকলো। আমি দোতলা থেকে নেমে এসে মসজিদের দরজা খাড়া হলাম, ভাইজান কি খবর, হঠাৎ হুজুরের মসজিদে আসছেন? তখন ভাই আমাকে বলতেছে তওবা করা। আমি বললাম কি তওবা? বলে বড় ভুল করছি রে, এমন একটা দল করছি যেই দলের মেম্বার থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত সব চলে গেছে, এই সারা দল আর আমি করবো না, তুই আমার তওবা পড়ে দে। তখন আমি বুঝলাম ভুল স্বীকার করলে আল্লাহ তওবা করার সুযোগ দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক বললেন, রাখাল আসলে আমার ভুল হয়ে গেছে, চাওয়ার ব্যাপারে আমি ভুল স্বীকার করলাম। রাখাল বলতে যে ভুলটা যখন স্বীকার করছো তাহলে আল্লাহ তওবা করার সুযোগ দিয়েছে। ওমর ফারুক বলে ঠিক আছে আমি তওবা করি। রাখাল বলে তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনি করবা? ওমর ফারুক বলে আমি মূর্খ, এই কথা তোমার কে বলল? রাখাল বলতেছে চাওয়ার ব্যাপারে যে সতর্ক হয় না সে যত বড়ই শিক্ষিত হোক সে এক নম্বর মূর্খ। যত বড় শিক্ষিত আপনি হন, আপনি যদি কোনো সময় বলেন আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, আপনারা বলেন তো শিক্ষিত আর মূর্খ? ওই যদি বলতো আমার দয়ার আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, আল্লাহ আল্লাহ আল্লাহ, তাহলে বুঝবেন ওই শিক্ষিত। শিক্ষিত লোক কোনোদিন বাবার দরবারে হাত পাতাবে না, আল্লাহর দরবারে হাত পাতাবে। জোরে কোন কথা ঠিক? কথা কন না কেন ভাই, কথা কন না কেন? ওমর ফারুক চোখের পানি নিয়ে বললেন, রাখাল ভাই তাহলে আমাকে তওবা পড়াও। এবার রাখাল হযরত ওমরকে তওবা পড়াচ্ছেন। যারা মাগরিব এশার নামাজ পড়েননি, মনে করেন ফজর আগে যদি আপনাদের মৃত্যু হয়ে যায়, এই তওবা করলে মরলেও আপনারা জান্নাতে যাবেন।
আর যারা এশার নামাজ পড়েছেন মনে করেন না আমি কি হলু রে, যেভাবে এশার নামাজ পড়া দরকার সেভাবে আমরা পড়বার পারিনি। জোরে কোন কথা ঠিক কিনা? এর জন্য নামাজি বেনামাজি সবাই মিলে আমরা একটা তওবা করি। মন কষ্ট নেবেন? তাহলে আমার সঙ্গে সকলে পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওমর ফারুক তওবা করার পরে বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দেও। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, আমি তো বললাম আল্লাহর হস্তে, তারপরে তুমি হাসো কেন? রাখাল বলতে, পথিক, তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। যেই বলছে মুনাফিকি, ওমর ফারুক চেহারা রক্তের মতো লাল হয়ে গেছে। আপনার বলেন তো, কাফের ভালো না মুনাফিক ভালো? ভালো কোনটাই নয়, দুটাই খারাপ, কিন্তু এর মধ্যে মুনাফিক আবার বেশি খারাপ। কারণ আল্লাহ কোরআনে বলেছেন মুনাফিকেরা থাকবে জাহান্নামের সব চাইতে নিচে। মুনাফিকেরা থাকবে কোথায়? কথা কন না কেন? জাহান্নামের সব চাইতে নিচে থাকবে। রাসূল বলেছেন জাহান্নামের উপরে কাফেরেরা যে পেশাব পায়খানা করবে, জাহান্নামের নিচে থাকার কারণে মুনাফিকেরা কাফের বেঈমানদের পেশাব পায়খানা খাবে। সাহাবীরা বলল, হুজুর, এই বদমাইশ মুনাফিক কোন দলের মধ্যে তৈরি হবে? আল্লাহ রাসূল বললেন, আফসোস, এই মুনাফিকেরা তৈরি হবে মুসলমানের ভিতরে। এই মুনাফিকেরা আবাদ হবে কোন জায়গায়? কথা কয় না কেন? মুসলমানের ভিতরে। ওমর ফারুক রাগ করে বলেন, রাখাল, আমার মধ্যে মুনাফিকের কি দেখলে? রাখাল বলতেছে, লিমা তাকুলু মা লা তাফআলু। আল্লাহু আকবার। রাখাল কোরআনের আয়াত পড়ে বলতেছে, তোমার মুখের সাথে মুখের সাথে মনের মিল নেই। আমরা অনেক বক্তা ওয়াজ করি, কিন্তু আমরা নিজে আমল করি না। হাসরের ময়দানে আমাকে আল্লাহ মুনাফিকের কাতারে দান করে দিবি। জোরে কর কথা, কথা কর না কেন? মনে করতেছেন বক্তা ওয়াজ করে গেল, আন্তর্জাতিক বক্তা রে, সেই ফাটাফাটি বক্তা রে, বক্তা করলো তক্তা বানাবি। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ লিমা তাকুলু মা লা তাফালুন, বক্তার কথার সাথে যদি আমলের মিল না থাকে, ওই বক্তা বক্তা না, ওই বক্তা হলো মুনাফিক। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন। রাখাল বলে, পথিক, তোমার মুখের সাথে মনের মিল নাই, তুমি সত্যি করে বলো তো আমি কি উটের মালিক?
আমি উটের মালিক? আমি যদি উটের মালিক হইতাম তুমি আমাকে রাখাল বললে কেন? আর যখনই তুমি আমাকে রাখাল বলছো তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আর মালিক বাদ দে, রাখালের কাছে কেউ যদি আল্লাহর হস্তেও চায় রাখাল দিবার পারবে যার প্রমাণ আমি নিজে।
না।
আমি একদিন পাবনা বাইকোলা ওয়াজ করে টেস্ট থেকে নামছি, ইতিমধ্যে এক লোক একশো টাকার কসকসা নোট আমার হাতত দিচ্ছে, সেই সকসকা নোট। আমি পকেটে থিয়া বলতেছি, ভাই কি নিয়ত? হুজুর আপনি একটু দোয়া করেন, হুজুর একটু দোয়া করেন। আমি বললাম কি দোয়া ভাই? বলে আমার বইয়ের পরে বাচ্চা চাইছে, আল্লাহ যেন একটা পুত্র সন্তান দেয়। তখন আমি চোখ বন্ধ করলাম, বন্ধ করে পকেট থেকে দুইশো টাকা বাইর করা দিল। হুজুর আমি তো টাকা চাইনি, দোয়া চাইছি। আমি বললাম পাগলা তুই তো জানিস না আমি নিজেই তিন মেয়ের বাপ, আমাকে আল্লাহ একটা পুত্র দেয়নি রে, এ পর্যন্ত তিনটা মেয়ের বাপ হয়েছে। তা আমার দোয়া দিয়ে যদি পুত্র সন্তান হয় তাহলে আমার বইয়ের পেটে আগে হতো। তখন আমাকে বলতে হুজুর আমি তো আর জানি না আপনি তিন মেয়ের বাপ, তাহলে আপনি টাকা আপনি নেন, আমার আমার দেন। পরে যেই টাকা দিছি উনি মারতেছে দৌড়। আমি খপ করে হাত ধরে বললাম কোথায় যাবি? বলে যেই হুজুরের বেটা চলা আছে তার কাছে আমি দোয়া নেব। আমি বললাম কোনো হুজুরের কাছে না, কোনো বাবার কাছে না, কোনো মাজারে না, পাবার যদি চাও কেবলমাত্র একমাত্র মালিকের কাছে চাও। জোরে কোন কথা ঠিক কিনা? রাখাল বলে পথিক, সত্যি যদি আল্লাহর হস্তে উটের এক পেলা দুধ চাও তাহলে এখান থেকে দশ মাইল দূরে হলো মালিকের বাড়ি। ওই মালিকের বাড়ির দরজা গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়ায়, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই এত কষ্ট করে দশ মাইল রাস্তা যাওয়ার কোনো দরকার নাই, বরং তোমাকে দুইটা টাকা দিলাম, এই দুইটা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকে মুসকে হাসের বলে, পথিক তুমি কি হযরত ওমরকে চেনো? রাখাল বলতেছে তুমি কি হযরত ওমরকে চেনো? যদি হযরত ওমরকে চিনতে এরকম ব্যবসায়ীদের প্রস্তাব দিতে না। তুমি জানো ওমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখতে পারো ভাই তুমি আমার দুই টাকা ঘুষ দিছে, আর আমি মালিক ছাড়া তোমাকে উটের এক পেয়ালা দুধ দিলাম, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। এই বুড়া বয়সে কি তুমি ধরা খাবার চাও? ওমর ফারুক বলে, রাখাল ভাই তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই।